প্রত্যয়ন dot gov dot B D visit করে এই হোম পেজ দেখতে পাবে। সবার উপরে ফ্রি নাগরিক ও প্রশাসনিক অ্যাকাউন্ট খোলার ও লগ ইন করার বাটন আছে। এর নিচেই প্রত্যয়নের অন্তর্ভুক্ত অফিসসমূহ সিটি কর্পোরেশন, পৌরসভা ও ইউনিয়ন ভিত্তিক রয়েছে। সিটি কর্পোরেশনে ক্লিক করে অন্তর্ভুক্ত সিটি কর্পোরেশন তালিকাগুলো দেখা যাবে। যে কোনো সিটি কর্পোরেশন এ ক্লিক করে ওই সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত ওয়ার্ড সমূহের তালিকা দেখা যাবে। ওয়ার্ড এ ক্লিক করে ওই ওয়ার্ডের প্রত্যয়নের অন্তর্ভুক্ত সেবা সমূহ দেখা যাবে। অনুরূপভাবে পৌরসভাতে ক্লিক করে প্রত্যয়নের অন্তর্ভুক্ত পৌরসভার তালিকা দেখা যাবে এবং নির্বাচন করুন ক্লিক করে জেলা ভিত্তিক পৌরসভা সার্চ করা যাবে। যে কোনো পৌরসভায় ক্লিক করে ওই পৌরসভার অন্তর্ভুক্ত সেবা সমূহের তালিকা দেখা যাবে। ইউনিয়ন আওতাধীন অপশনে ক্লিক করে প্রত্যয়নের অন্তর্ভুক্ত ইউনিয়নসমূহের তালিকা দেখা যাবে ও নির্বাচন করুন ক্লিক করে থানা অথবা উপজেলা ভিত্তিক অন্তর্ভুক্ত ইউনিয়নসমূহ দেখা যাবে। তালিকা থেকে নির্দিষ্ট ইউনিয়নে ক্লিক করে ওই ইউনিয়নের অন্তর্ভুক্ত সেবা সমূহ দেখা যাবে। প্রত্যয়নের লোগোতে ক্লিক করে যে কোনো সময় হোম পেজে ফেরত যাওয়া যাবে এবং উপরে নাগরিকের ও প্রশাসনিকের ফ্রি অ্যাকাউন্ট খোলা ও লগইনের অপশন আছে। এছাড়া নাগরিক যদি লগইন না করা অবস্থায় কোনো আবেদন করতে চায়, সেক্ষেত্রে নিবন্ধিত নাগরিক না হলে নিবন্ধন করুন ক্লিক করে নিবন্ধন করতে পারবে। যদি নিবন্ধিত নাগরিক হয় সেক্ষেত্রে লগ ইন করুন অপশন ক্লিক করে লগ ইন করতে পারবে। এছাড়া নাগরিক সরাসরি উপর থেকে ফ্রি নাগরিক অ্যাকাউন্টে ক্লিক করলে নাগরিক অ্যাকাউন্ট তৈরি করার পেজে নিয়ে যাবে। একজন নাগরিক তার জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র অথবা প্রয়োজন সাপেক্ষে সাধারণ নিবন্ধনের মাধ্যমে প্রত্যয়নে নিবন্ধন করতে পারবে। জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে নিবন্ধন করতে চাইলে সঠিক জাতীয় পরিচয়পত্র নাম্বার, সঠিক জন্ম তারিখ ও নাগরিকের ব্যবহৃত সঠিক মোবাইল নাম্বার প্রদান করে প্রত্যয় সিস্টেমের অ্যাক্সেস নীতিমালার চেক বক্স ক্লিক করে নিবন্ধন করুন বাটন ক্লিক করুন। আপনার প্রদত্ত মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি কোড যাবে। কোড না পেলে কিংবা কোড পেতে সমস্যা হলে পাঁচ মিনিট পর ক্লিক করুন অপশনে ক্লিক করলে পুনরায় আপনার প্রদত্ত মোবাইল নাম্বারে ওটিপি কোড যাবে। পনেরো মিনিটের মধ্যে ছয় সংখ্যার কোডটি লিখে জমা দিন বাটন ক্লিক করুন। নিবন্ধন সম্পূর্ণ হলে অভিনন্দন, আপনার নিবন্ধন সফলভাবে সম্পন্ন হয়েছে মেসেজ দেখাবে। লগ ইন করার জন্য লগ ইন বাটনে ক্লিক করুন। লগ ইন কর্নার স্ক্রিনে আসবে। নাগরিক অপশন নির্বাচন করুন। প্রোফাইলের তথ্য অনুযায়ী মোবাইল, ইমেইল, এনআইডি অথবা জন্ম নিবন্ধন নির্বাচন করুন। সঠিক মোবাইল, ইমেইল, এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটন ক্লিক করুন। আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে, যেখানে প্রোফাইল বিশ পার্সেন্ট সম্পূর্ণ থাকবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নাম্বার ও তার স্ক্যান কপি, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা ও পাসপোর্ট সাইজের ছবি দিয়ে প্রোফাইল সম্পূর্ণ করতে হবে। প্রোফাইল সম্পন্ন করার জন্য প্রোফাইল সম্পূর্ণ করুন বাটন ক্লিক করুন। সাধারণ তথ্যে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন থেকে প্রাপ্ত তথ্য থাকবে। নাগরিক মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন নাম্বার ও জন্ম তারিখ ব্যতীত সকল তথ্য এডিট করতে পারবে। স্টার চিহ্নিত অপশনগুলো অবশ্যই পূরণ করে পরবর্তী বাটন ক্লিক করুন। সাধারণ তথ্য সম্পূর্ণ হলে প্রোফাইল চল্লিশ পার্সেন্ট দেখাবে। স্থায়ী ঠিকানায় জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন থেকে প্রাপ্ত তথ্য থাকবে। গ্রাম, বাড়ি, হোল্ডিং নাম্বার ও রাস্তা ব্লক পরিবর্তন করা যাবে। স্টার চিহ্নিত অপশনগুলো অবশ্যই পূরণ করে পরবর্তী বাটন ক্লিক করুন।
স্থায়ী ঠিকানা দেওয়ার পরে প্রোফাইল ষাট পার্সেন্ট সম্পূর্ণ অবস্থায় দেখাবে। জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন এ বর্তমান ঠিকানা দেওয়া থাকলে এখানে দেখা যাবে। স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই হলে স্থায়ী ঠিকানার মতোই চেকবক্সটিতে ক্লিক করুন। অথবা স্টার চিহ্নিত অপশনগুলো পূরণ করে পরবর্তী বাটন ক্লিক করুন। বর্তমান ঠিকানা দেওয়ার পরে প্রোফাইল আশি পার্সেন্ট সম্পূর্ণ অবস্থায় দেখাবে। সংযুক্তিতে জেপিজি, জেপিইজি ও পিএনজি ফরম্যাটের সর্বোচ্চ দুই মেগাবাইটের নিজের ছবি সংযুক্ত করুন। এবং জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন এর জেপিজি, জেপিজি ও পিএনজি ফরম্যাটের সর্বোচ্চ দুই মেগাবাইটের ছবি সংযুক্ত করে সংরক্ষণ বাটন ক্লিক করুন। প্রোফাইল একশো পার্সেন্ট সম্পূর্ণ ও প্রত্যয়নের সকল সেবা নিতে পারবেন এই মেসেজ দেখাবে। পরবর্তীতে সাধারণ তথ্য পরিবর্তন করতে চাইলে সাধারণ তথ্য পরিবর্তন করুন বাটন ক্লিক করে তথ্য পরিবর্তন করা যাবে। বর্তমান ঠিকানা পরিবর্তন করতে চাইলে বর্তমান ঠিকানা পরিবর্তন করুন বাটন ক্লিক করুন। স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে চাইলে স্থায়ী ঠিকানা পরিবর্তনের অনুরোধ করুন বাটন ক্লিক করে অনুরোধ করুন। শিক্ষাগত যোগ্যতা যোগ করার জন্য শিক্ষাগত যোগ্যতা যোগ করুন বাটন ক্লিক করুন। শিক্ষাগত যোগ্যতা নির্বাচন করুন। বিষয় গ্রুপ বাংলায় লিখুন। বিষয় গ্রুপ ইংরেজিতে লিখুন। শিক্ষা প্রতিষ্ঠানের নাম বাংলায় লিখুন।
শিক্ষা প্রতিষ্ঠানের নাম ইংরেজিতে লিখুন। রেজাল্ট ইংরেজিতে লিখুন। পাশকৃত বছর ইংরেজিতে লিখুন। সময়কাল ও সিরিয়াল নাম্বার লিখে যোগ করুন বাটন ক্লিক করুন। পরবর্তীতে একাধিক শিক্ষাগত যোগ্যতা যোগ করা যাবে ও পরিবর্তন করতে চাইলে পরিবর্তন করুন বাটনে ক্লিক করে পরিবর্তন করুন। কর্মক্ষেত্রের তথ্য যোগ করতে চাইলে কর্মক্ষেত্রে ইতিহাসে ক্লিক করুন ও কর্মক্ষেত্রের ইতিহাস যোগ করুন বাটন ক্লিক করুন। পদবি বাংলায় লিখুন। পদবি ইংরেজিতে লিখুন। প্রতিষ্ঠানের নাম বাংলায় লিখুন। প্রতিষ্ঠানের নাম ইংরেজিতে লিখুন। মাসিক আয় ইংরেজিতে লিখুন। যোগদানের তারিখ দিন। যোগদানের শেষ তারিখ দিন ও সিরিয়াল নাম্বার দিন। যোগ করুন বাটনে ক্লিক করুন। পরবর্তীতে একাধিক কর্মক্ষেত্র যোগ করা যাবে ও পরিবর্তন করতে চাইলে পরিবর্তন করুন বাটনে ক্লিক করে পরিবর্তন করুন। প্রোফাইলে অথবা সাইড বারে ড্যাশবোর্ড লেখায় ক্লিক করে ড্যাশবোর্ডে যাওয়া যাবে।
ড্যাশবোর্ডের সাম্প্রতিক আবেদনের বিস্তারিততে ক্লিক করলে শুধুমাত্র যে আবেদনের ফি পরিশোধ করা হয়েছে সেগুলোর তালিকা দেখা যাবে। অনুমোদিত আবেদনের বিস্তারিততে ক্লিক করলে যে সকল আবেদন অনুমোদিত হয়েছে সেগুলোর তালিকা দেখা যাবে। বিবেচনাধীন আবেদনের বিস্তারিততে ক্লিক করলে যে সকল আবেদন শুধুমাত্র যাচাই অথবা বাতিল হয়েছে সেগুলোর তালিকা দেখা যাবে। অননুমোদিত আবেদনের বিস্তারিততে ক্লিক করলে যে সকল আবেদন প্রত্যাখ্যাত হয়েছে সেগুলোর তালিকা দেখা যাবে। পুনরায় জমা আবেদনের বিস্তারিততে ক্লিক করলে যে সকল আবেদন বাতিল হওয়ার পরে পুনরায় আবার জমা দেওয়া হয়েছে সেগুলোর তালিকা দেখা যাবে। লেনদেন ব্যর্থ আবেদনের বিস্তারিততে ক্লিক করলে যে সকল আবেদন পরিশোধ করা হয়নি বা কোনো কারণে পরিশোধিত হয়নি সেগুলোর তালিকা দেখা যাবে এবং ড্যাশবোর্ডের নিচের অংশে প্রত্যয়নের সেবা সমূহ দেখা যাবে এবং নির্দিষ্ট সেবা সমূহের জন্য আবেদন করা যাবে। নাগরিকত্ব সনদের জন্য আবেদন করতে চাইলে নাগরিকত্ব সনদের আইকনের উপর ক্লিক করুন। নাগরিকত্ব সনদের প্রয়োজনীয় তথ্য সম্পর্কে পড়ুন এবং আবেদন করুন বাটনটি ক্লিক করুন। তথ্য হালনাগাদ পেজের কোনো তথ্য ভুল থাকলে প্রয়োজনে পরিবর্তন করুন বাটনটি ক্লিক করুন। সকল তথ্য ঠিক থাকলে সব ঠিক আছে বাটন ক্লিক করুন। যে ঠিকানা থেকে সনদ সংগ্রহ করতে চান, ঠিকানার ধরন নির্বাচন করুন থেকে সেই ঠিকানাটি নির্বাচন করুন এবং ওই ঠিকানার অফিস নির্বাচন করুন। সনদপত্রের ভাষা নির্বাচন করুন। বাংলা ও ইংরেজি ভাষার জন্য আলাদা আলাদা সেবা সহজীকরণ ফি নির্ধারিত। পরিশোধের মাধ্যম নির্বাচন করুন। মোবাইল ব্যালেন্সের মাধ্যমে পরিশোধ করতে চাইলে মোবাইল ব্যালেন্স নির্বাচন করুন। অনলাইন গেটওয়ের মাধ্যমে দিতে চাইলে অনলাইন গেটওয়ে এক পে, সূর্য পে অথবা সোনালী ব্যাংক পে যে কোনো একটা সিলেক্ট করুন।
পরিশোধ করুন বাটন ক্লিক করুন, আপনাকে পেমেন্ট পেজে নিয়ে যাবে। কার্ড, মোবাইল ব্যাংকিং অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের যে কোনো একটা অপশন নির্বাচন করুন। সঠিক অ্যাকাউন্ট নাম্বার ও সঠিক পিন নাম্বার প্রদান করুন। সাকসেস বাটন ক্লিক করুন। আপনাকে পেমেন্ট সফলের পেজে নিয়ে যাবে। পেমেন্ট সফল পেজ না আসা পর্যন্ত ব্রাউজার ট্যাব অনুগ্রহ করে কাটবেন না অথবা রিফ্রেশ করবেন না। আবেদনকৃত আবেদনগুলো দেখতে আবেদনসমূহ বাটনে ক্লিক করুন। এখানে সকল ধরনের আবেদনের তালিকা দেখা যাবে। চালান প্রিন্ট করুন এ ক্লিক করুন। ওই আবেদনের চালান দেখা যাবে, ডাউনলোড করা যাবে ও প্রিন্ট করা যাবে। আবেদনের বিস্তারিত দেখুন ক্লিক করে ওই আবেদনের বিস্তারিত তথ্য দেখা যাবে। তথ্য পরিবর্তন বাটন ক্লিক করে তথ্য পরিবর্তন করা যাবে। পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য সাইডবার থেকে পাসওয়ার্ড পরিবর্তন এ ক্লিক করুন। বর্তমান পাসওয়ার্ড দিন, নতুন পাসওয়ার্ড দিন, নতুন পাসওয়ার্ড পুনরায় দিন। পরিবর্তন করুন বাটন ক্লিক করুন। পাসওয়ার্ড পরিবর্তন সফল হলে পরিবর্তন সফল হয়েছে মেসেজ দেখাবে।
সকল আবেদনের তালিকা দেখার জন্য সাইডবার থেকে আবেদন সমূহতে ক্লিক করুন। জীবন বৃত্তান্ত তথ্য প্রিন্ট করার জন্য জীবন বৃত্তান্ত তথ্য প্রিন্টে ক্লিক করুন। সকল তথ্য ঠিক আছে কিনা দেখুন। কোনো ভুল থাকলে প্রয়োজনে পরিবর্তন করুন বাটন ক্লিক করুন। সব ঠিক থাকলে সব ঠিক আছে প্রিন্ট করুন বাটন ক্লিক করুন। জীবন বৃত্তান্ত তথ্য পরিশোধের মূল্য দেখে এর পরিশোধ করুন বাটন ক্লিক করুন। পেমেন্ট পেজ থেকে যথারীতি পূর্বের ন্যায় কার্ড, মোবাইল ব্যাংকিং ও ইন্টারনেট ব্যাংকিং এর যে কোনো একটা সিলেক্ট করুন এবং সঠিক অ্যাকাউন্ট নম্বর ও সঠিক পিন নাম্বার দিয়ে সাকসেস বাটন ক্লিক করুন। পেমেন্ট সফলের মেসেজ দেখাবে এবং জীবন বৃত্তান্ত তথ্য পিডিএফ আকারে ডাউনলোড করার জন্য ক্লিক করুন বাটন এ ক্লিক করুন অথবা প্রিন্ট করুন বাটনে ক্লিক করুন। সকল তথ্য সম্বলিত জীবন বৃত্তান্ত এখান থেকে ডাউনলোড করা যাবে ও প্রিন্ট করা যাবে। জীবন বৃত্তান্ত তথ্যের আবেদনসমূহের তালিকা জীবন বৃত্তান্ত তথ্যের আবেদনসমূহতে ক্লিক করলে দেখা যাবে। পরিবারের যে সকল সদস্যদের মোবাইল নাম্বার নেই তাদের পরিবারের সদস্যগণে যোগ করানোর জন্য পরিবারের সদস্যগণে ক্লিক করুন।
নতুন সদস্য যোগ করুন বাটনে ক্লিক করুন। আঠারো বছরের কম বয়স হলে জন্ম নিবন্ধন নির্বাচন করুন, বেশি হলে জাতীয় পরিচয়পত্র এর মাধ্যমে এগিয়ে যান বাটনে ক্লিক করুন। সঠিক জাতীয় পরিচয়পত্র নাম্বার দিন। সঠিক জন্ম তারিখ দিন। যাচাই এবং অটোফিল বাটন ক্লিক করুন। সকল নোটিফিকেশন দেখার জন্য নোটিফিকেশন সমূহতে ক্লিক করুন। বর্তমান ও স্থায়ী ঠিকানা অনুযায়ী যোগাযোগ নাম্বার দেখার জন্য জরুরি যোগাযোগে ক্লিক করুন। কোনো আবেদনের বর্তমান অবস্থা জানার জন্য আবেদনের অবস্থা জানুন এ ক্লিক করুন। লগ ইন এবং লগ আউট দুই অবস্থাতেই আবেদনের অবস্থা যাচাই করা যাবে। সঠিক আইডি নাম্বার দিন এবং খুঁজুন বাটন ক্লিক করুন। আবেদনটি উপস্থাপিত অবস্থায় আছে। সনদ যাচাইয়ের জন্য ও অনুরূপভাবে সনদ নাম্বার দিয়ে খুঁজুন। প্রত্যয়ন সিস্টেমটি পিডিএফ আকারে দেখার জন্য ব্যবহার নির্দেশিকাতে ক্লিক করুন। প্রত্যয়ন সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন ও উত্তরের জন্য সচরাচর জিজ্ঞাসায় ক্লিক করুন।
সেবাসমূহতে ক্লিক করে সকল সেবা দেখতে পাবেন ও সেখান থেকে আবেদন করতে পারবেন। অ্যাকাউন্ট থেকে লগ আউট করার জন্য লগ অন বাটনে ক্লিক করুন। লগ আউট সম্পূর্ণ হলে লগ আউট সফল হয়েছে মেসেজ শো করবে।